বন্ধুরা, আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে জানবো আমরা যে প্রতিনিয়ত ফর্সা হওয়া ক্রিমগুলি ব্যবহার করে থাকি, সে ফর্সা হওয়া ক্রিমগুলির মধ্যে যে কম্পোজিশনগুলি থাকে সেই কম্পোজিশনগুলি আমাদের স্কিনের জন্য কতটা লাভদায়ক এবং কতটা ক্ষতিকারক, তো সেই সম্পর্কে আমরা এই ভিডিওতে জানব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই কম্পোজিশনগুলি আমাদের ত্বকের জন্য কি কি লাভ, কি কি ক্ষতি সেটা জানা যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই হাত জোর করে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন প্রকার ওষুধ ও হেলথ টিপস দিয়ে থাকি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আজ আলোচনা করার কথা, আমরা প্রতিনিয়ত যে মুখের মধ্যে ফর্সা হওয়া ক্রিমগুলি ব্যবহার করে থাকি সেই ফর্সা হওয়া ক্রিমগুলির মধ্যে কি কম্পোজিশন থাকে। তো সাধারণত আমরা যে প্রতিনিয়ত ফর্সা হওয়ার ক্ষেত্রে যে ক্রিমগুলি ব্যবহার করে থাকি, যেমন মেলাকেয়ার, স্কিন লাইট, ইলিসন এইচটি ইত্যাদি প্রচুর পরিমাণে ক্রিম বাজারে পাওয়া যায়, যেগুলি ক্রিমের মধ্যে তিনটি কম্পোজিশন সাধারণত কমন থাকে, Haydroquinone, Tretinoin এবং Mometasone। এই তিনটি কম্পোজিশন দিয়ে প্রচুর পরিমাণে প্রচুর কোম্পানি ক্রিম বার করেছে। আর সাধারণত এই ক্রিমগুলি মফস্বল এরিয়াগুলিতে মেয়ে থেকে ছেলেরা সবাই ব্যবহার করে থাকেন স্কিনকে ফেয়ারনেস এবং দ্রুত ফর্সা করার জন্য। আদৌ কি এই স্কিন ক্রিমগুলি ব্যবহার করার পরে স্কিন কতটা ফর্সা হয়েছে, কতটা লাভ হয়েছে সেটা কিন্তু অনেকেই জানতে পারছেন না। যারা ব্যবহার করছেন তাদের মুখের অবস্থা কতটা ক্ষতি হয়েছে এবং কতটা লাভ হয়েছে তারা নিজে বুঝতে পারছেন। এর মুখ থেকে এর মুখ থেকে শুনে আমরা এইগুলি ক্রিম প্রতিনিয়ত ব্যবহার করি। আদৌ কিন্তু এইগুলি ক্রিম ডক্টরের কাছে পরামর্শ ছাড়া ব্যবহার করা একদমই নিরাপদ হবে না, কেননা এইগুলি স্কিন ক্রিমের মধ্যে যে কম্পোজিশনগুলি থাকে সেই কম্পোজিশনগুলি আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকারক। আমাদের স্কিনে উপরের লেয়ার, উপরে সুন্দর লেয়ারটিকে নষ্ট করে দেয়। আর এই উপরের লেয়ারটি নষ্ট হওয়ার কারণে আমরা যখন রৌদ্রের মধ্যে যাই, রৌদ্রের মধ্যে যাওয়ার পরে আমাদের স্কিন পুরো লাল হয়ে যায়। এভাবে করতে করতে কিছুদিনের মধ্যে আমাদের স্কিন পুরোপুরি ড্যামেজ হয়ে যায় এবং স্কিন আগের থেকেই খুব মারাত্মক আকার ধারণ করে। তাই এগুলি ক্রিম যারা ব্যবহার করতে চাচ্ছেন এবং যারা ব্যবহার করছেন, দয়া করে এইগুলি ক্রিম আপনার যদি মুখের ছানি থাকে মুখের মধ্যে এবং পিগমেন্টেশন থাকে, কালো দাগ থাকে, একটি টিউব ব্যবহার করার পরে আস্তে আস্তে এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দিবেন, নতুবা এই ক্রিমটি অনেকদিন ব্যবহার করলে আপনার স্কিন পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে এবং স্কিনের মধ্যে নানা রকমের পিম্পল দানা বার হতে দেখা দিবে এবং এভাবে আস্তে আস্তে আপনার স্কিন ছানি পড়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে এবং স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই সাবধানের সাথে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করছি যে এইগুলি ক্রিম যারা ব্যবহার করছেন এবং ব্যবহার করতে ইচ্ছুক তার আগে অবশ্যই সম্পূর্ণ ডিটেলস জেনে ব্যবহার করবেন এবং অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে ব্যবহার করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তাই এগুলি ক্রিম ব্যবহার একদমই করবেন না। যারা করতে চাচ্ছেন, যদি স্কিনে পিগমেন্টেশন থাকে, কালো দাগ থাকে, একটি টিউব ব্যবহার করার পরে বন্ধ করে দিবেন। আর অবশ্যই রাত্রের মধ্যে অল্প পরিমাণে যেগুলি জায়গাতে কালো দাগ এবং পিগমেন্টেশন রয়েছে সেগুলি জায়গাতে ব্যবহার করবেন এবং সপ্তাহে তিন দিনের মতো ব্যবহার করবেন। পারলে ক্রিমের সাথে ময়শ্চারাইজার ক্রিম বা লোশন অ্যাড করে ব্যবহার করবেন, তাহলে সাইড এফেক্ট অনেকটা কম দেখা দিবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই Haydroquinone, Tretinoin & Mometasone কম্পোজিশনযুক্ত ক্রিমগুলি নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন এবং বন্ধুদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য, দেখানোর জন্য আরও বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন।